তো গাইস, দেখতে পাচ্ছেন আমার হাতে চারটা চিপস। এই চিপগুলো কেন আনছি এবং চিপগুলো কেন লাইটতেছি, এটা আজকে আপনাদেরকে সম্পূর্ণভাবে প্রমাণ সহকারে দেখামু। এইগুলো চিপ, আমি কোনো কোম্পানির বিরোধিতা করতেছি না। এই চিপগুলো কি আসলে কি চিপ নাকি এগুলো অন্য কিছু? বাচ্চাদেরকে যে খাওয়াইতেছেন, সে বাচ্চাদের কি পরিমাণ ক্ষতি হইতেছে তার একটা নমুনা আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন, চিপগুলো ছিটতেছি। আমি কিন্তু কোনো কোম্পানির বিরুদ্ধে না, আমি সবার বিরুদ্ধে বলতেছি। এই যে দেখাই, এই যে দেখেন, এখানে এই একটু এদিকে দাঁড়া, এদিকে ক্যামেরা ধরো, নিচে টালি, নাহলে তো আগুন জ্বলবে না। এই এদিকে দেখো, এই যে দেখেন, এই যে দেখেন, আপনাদেরকে দেখাইতেছি। হ্যাঁ? এগুলা পটেটো চিপসের নামে মানুষকে বিষ খাওয়াইতেছে, বিষ, বিষ। তার একটা নমুনা দেখাইতেছি, প্রমাণ। এই যে দেখেন, বাচ্চারা কিন্তু খুব মজা করে খা, কিন্তু আসলে এগুলো কি পরিমাণ বিষ, তারপর একটা ইয়ে দেখাইতেছি। এই যে গ্যাস লাইট, গ্যাস লাইট দিয়ে একটা জিনিস দেখাই আপনাদেরকে। এই তুমি একটু কাছে আসো এদিকে, আমরা সাগরের পাড়ে আছি, এখানে প্রচুর পরিমাণ বাতাস। দেখাইতেছি, এই যে দেখেন, এগুলাতে কি পরিমাণ আগুন জ্বলে দেখেন। এই যে দেখুন, আপনারা দেখেন, বাচ্চাদেরকে যে কি খাওয়াইতেছেন আপনারা নিজেরাও জানেন না। আমরা শুধু বাচ্চাদেরকে খাওয়াইতে জানি, কিন্তু কি খাওয়াইতেছি আমরা নিজেরাই কিন্তু জানি না। এই দেখেন, এগুলো হলো বাংলাদেশের চিপস। আসলে বাংলাদেশের বাচ্চারা এগুলো খাইলে, মানে খাওয়ার পরে যে কী পরিমাণ ক্ষতি হয় দেখেন। চিপসের ভিতরে আগুন জ্বলতেছে, মনে হয় এগুলো কাগজ। এই জন্য সবাই সাবধান, চিপস, কোনো চিপসে বাচ্চাদেরকে খাওয়াবেন না, বাচ্চাদের মুখের রুচি কমে। আর এই আগুনটা দেখাও, কাছ থেকে দেখাও। এই যে দেখাই দিয়েছি, এই যে দেখেন, দেখেন, এটা হলো বাংলাদেশের পটেটো চিপস এবং চিপসের নমুনা। দেখতে পাচ্ছেন কি খাওয়ান বাচ্চাদেরকে? বিশ্বাস যদি না হয় আপনারাও একবার বাসায় ট্রাই করে দেখবেন। যদি আমার কথা বিশ্বাস না হয়, আমি অদমের কথা যদি বিশ্বাস না হয়। এখানে আমরা আপনার আগুন জ্বালাতে একটু অসুবিধা হয়েছে, কারণ সাগরের পাড়ে এখানে প্রচুর পরিমাণ বাতাস, তার জন্য। এই যে দেখছেন, প্রত্যেকটা চিপস এভাবে আগুন দিয়ে পুড়ে যাবে। দেখেন, এগুলো কি চিপস নাকি কোনো কেমিক্যালের অন্য কোনো প্লাস্টিক জাতীয় কোনো কিছু, এটাই আপনাদের কাছে আমার একটা দাবি রইল এবং অবশ্যই জানাবেন। আর যদি বিশ্বাস না হয় আপনার ঘরেও 10 টাকা দিয়ে একটা চিপস কিনে এনে ট্রাই করবেন। আসলে বাংলাদেশটাকে মানে কি ওরা যে যেভাবে পারতেছে সেভাবে ব্যবহার করতেছে। এই তার একটা নমুনা দেখছেন, তার নমুনাটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন কি এক ভয়ানক পরিস্থিতি। এইটা হাতে নাও তুমি। এই, আর এই যে দেখেন সাগর, চতুর্দিকে সাগর। তার জন্য আমি আপনাদেরকে বলে দিতে চাই, বাচ্চাদেরকে বিষ না খাওয়িয়ে, জুস না খাওয়িয়ে একটা ভালো কিছু খাওয়ান। দরকার লাগে শুধু সাদা ভাত খাওয়ান, তাও বাচ্চাদের কোনো ক্ষতি হবে না। এই ভিডিওটি সতর্কতামূলক, সবাই শেয়ার করে দিন।